Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে সকাল সকাল এত রোদ, এত গরম, মানে কি বলবো, ইচ্ছেই করছে না যে ডিউটি যাই, বাট যেতে তো হবেই। তো রান্না হয়ে গেছে, সকালে করে নিলাম যা করার। মাছের ঝোল করে নিলাম, আলু বেগুন দিয়ে মাছের ঝোল করে নিলাম, আর আলু করলা ভাজি করে নিলাম, এই করে নিলাম, আর কিছু করতে পারবো না এখন। তো চলো এখন বাবানকে খাইয়ে দেই, নিজে খেয়ে বেরিয়ে যাই। কালকে থেকে শরীরটা প্রচণ্ডই খারাপ, রাতে জ্বরও এসেছিলো, তো কিচ্ছু ভালো লাগছে না, আমার ইচ্ছেই করছে না আজকে ডিউটি যাই, বাট যেতে তো হবে। তো চলো রেডি হয়নি, আর কোনো অপশান নেই, যেতে হবেই। তো চলো রেডি হই। হ্যালো গাইস, তো স্নানটা করে নিলাম। তোমাদের দাদাভাই আসছিল, বলছি তাড়াতাড়ি চলে এসো তো ঘরে, স্নানে পাঠালাম। বলে কালও স্নান খাওয়া অনেক লেট হয়ে গেছে, তো সেই কারণে বললাম যে আসো তারপরে খাবো। তো চলো অল্প কিছু বাসন আছে, বাসন কটা মেজে নিই, তারপরে খেতে বসি। অলরেডি আমার টাইম হয়ে গেছে। তো চলো আগে বাসন কটা মেজে নিই, খেয়ে দিয়ে রেডি হয়ে চলে যাই, কারণ এত কাজের চাপ আমার আর ভালো লাগছে না। তো চলো জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, সেগুলো উঠিয়ে এনে রেখেছি, ডিউটি থেকে এসে তারপর ওগুলোকে গুছাতে হবে। তো চলো এখন আর দেরি করি না, পরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি, এসে সন্ধ্যা দিয়ে নিলাম, জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম, আর জামা কাপড়গুলো ধর ভাঁজ করে করে বিছানায় রেখে দিয়েছি। তো এখন চায় চায় নিয়ে নিচ্ছি, একটু চাটা খেয়ে একটু রেস্ট করি, প্রচুর কাজ আছে এখন, বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি, আগে বাবান কিনে পড়তে বসতে হবে, তারপর সব কাজ করবো, বুঝতে পেরেছি বুঝলে। তো চলো আগে চাটা খেয়ে নিয়ে পরে কথা হচ্ছে। সন্ধ্যের সময় চাটা না খেলে একদম মাথা একদম। তো চা খাওয়া হলো, একটু রেস্ট করা হলো, রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে। কি রান্না বলো তো? আজকে তেমন কিছু না, খালি ছোটো আলুর তরকারি হবে আর মাছের ঝোল আছে, আর বাবানকে একটু চিকেন দিয়ে গেলাম, তো এই দিয়ে খাওয়াবে, কারণ আজকে বেশি রান্না করবো না, কালকে একাদশী। আজকে ভাতটা বসিয়ে দিয়েছি, চলো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেই। কালকে একাদশী, সব মাজা ঘষা করতে হবে আমাকে এখন। চলো ফ্রেন্ডস, সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি ভালো লাগে তাহলে অভিক মিত্র ব্লগসগুলো দেখো, পাশে থেকে। Good night, tata, bye bye.